আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের বীজগাণিতিক রাশির সূচক এই অধ্যায়ের আমরা ৪৭ পৃষ্ঠার ম্যাথগুলো করব। দেখো এখানে আমরা কাগজ কেটে কাজগুলো গুণের কাজ করব। দেখো এখানে আমাদের ছিল x plus 2 আর 3x minus 2, এটা আমাদেরকে গুণ করতে হবে। এখন দেখো যেহেতু এক্স প্লাস, এটা কিন্তু এখানে বইয়ে একটু ভুল লিখেছে, এটা বইয়ে তোমাদের ভুল ছিল, কারণ এখানে আমাদের হবে 3x minus 2 আর এই পাশে হবে x plus 2। তাহলে 3x minus 2 যখন হবে, আমি একটা দুইটা তিনটা এক্স লিখছি আর আমি দুইটা 2 লিখছি, একটা 1 এই যে 2, আর এই পাশে আমরা এক্স লিখবো আর দুইটা প্লাস 2 লিখবো। এবার আমি গুণ করব, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে। আবার এক্স আর যদি আমি -1 গুণ করি তাহলে কিন্তু মাইনাস এক্স হবে, এই জন্য মাইনাস এক্স, এই জন্য আমরা রেড কালার দিয়েছি। আবার এক্স আর এই যে -1 গুণ করলে মাইনাস এক্স হবে, এই জন্য আমরা কি করছি, এটা রেড কালার দিয়েছি। এবার দেখো আমাদেরকে এই আমরা এটা 1 দিয়ে আমি গুণ করি, 1 দিয়ে এক্স কে গুণ করলে এক্স হবে, এই 1 দিয়ে এক্স কে গুণ করলে এক্স হবে, এই 1 দিয়ে এক্স কে গুণ করলে এক্স হবে, এই 1 দিয়ে -1 কে গুণ করলে প্লাসে মাইনাসে -1 হবে, এই 1 দিয়ে -1 গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস হবে। আবার এই 1 দিয়ে যদি আমি এক্স কে গুণ করি এক্স হবে, এক্স কে গুণ করি এক্স হবে, এক্স কে গুণ করে এক্স হবে, আর এক্স আর -1 গুণ করলে -1 হবে, -1 আর -1 গুণ করলে এটা +1 আর এটা -1, এটা গুণ করলে -1 হবে, আর +1 হয় আর -1 গুণ করলে প্লাসে মাইনাসে -1 হবে। এবার দেখো আমাদের দুইটা কিন্তু মাইনাস এক্স আছে আর দুইটা প্লাস এক্স, আমরা এই জন্য বাদ দিয়ে দিব, ক্রস দিয়ে দিব। এটা কিন্তু ক্রস হবে, তোমাদেরকে এটা মনে রাখতে হবে। হ্যাঁ, এটা ওরা ভুলে ক্রস দেয়নি এটাতে, কিন্তু এটাতে তোমাদেরকে অবশ্যই এটাতেও ক্রস দিতে হবে। ক্রস দিলে আমার থাকলো কি, আমার থাকলো তিনটা এক্স স্কোয়ার থাকলো, চারটা এক্স থাকলো আর চারটা ওয়ান থাকলো, মানে -4। তাহলে এটা লিখতেও ভুল করছে ওরা বইয়ের মধ্যে, তোমরা এটা মনে রাখবা যে এটা হলো স্কোয়ার দিতে হবে, এখানে 2 পাশে লেখা যাবে না, উপরে এক্স স্কোয়ার দিতে হবে, এক্স এর পাওয়ার এক্স স্কোয়ার আকারে 2 আকারে পাওয়ার আকারে দিতে হবে, আর চারটে এক্স -4, এটা আমাদের আনসার। তাহলে একইভাবে আমরা এইটা কাগজ কেটে গুণ করতে পারবো না, x plus 3 x plus 4, এটা তোমরা কাগজ কেটে এভাবে গুণ করতে পারবা। এখানে এক্স রাখবা, চারটা তোমরা তিনটা তোমরা প্লাস এখানে এক্স দিয়া তিনটা তোমরা 1 দিবা এখানে প্লাস, আর এখানে এক্স দিয়া চারটা প্লাস 1 দিবা, প্লাস প্লাস গুলো গুণ করে এপাশে গুণফলগুলো লিখবা। আবার x plus 3 x minus 7, এটা দেখো এখানে একটা অন্য সিস্টেমে গুণ দেখিয়েছে, x 3 x minus 7। আমি যদি এক্স, এই যে এক্স প্লাস 3, তো আমি এখানে এক্স ধরছি, এখানে 3 ধরছি, এখানে আমি এক্স ধরছি, এটা আমি -7 ধরছি। তাহলে আমি গুণ করলে কি হবে দেখো, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কয়ার হবে, এক্স আর 3 গুণ করলে 3x হবে, আর -7 আর এক্স গুণ করলে -7x হবে, -7 আর 3 গুণ করলে -21 হবে। তাহলে এটা x square plus 3x minus 7x, এটা আমরা 3x থেকে 7x বাদ দিলে -4x হয়, আর মাইনাস আমরা 21 পাবো। এভাবে তোমরা গুণটা করে ফেলবা। আবার এমনি গুণ করা যায়, এক্স আর এক্স গুণ করবা এক্স স্কয়ার হবে, এক্স আর 4 গুণ করবা -4x হবে, আবার এক্স আর 3 গুণ করবা 3x হবে, এক্স আর 4 গুণ করলে 12 হবে।
মনে রাখবা। এবার দেখো 2x plus 1 আর x minus 2, এটাকে আমাদেরকে কি বলছে, কাগজ কেটে গুণ করতে বলছে। তাহলে আমরা এটা দেখবো। দেখো 2, এই যে x minus 2 আমি উপরে ধরছি, তাহলে এটা একটা x আর এটা আমার x minus, এটা x ধরছি, আর এখানে আমরা এটাকে সবুজটাকে আমরা 1 ধরছি প্লাস 1, আর মাইনাসটাকে আমরা মাইনাস 1 ধরছি, আর মাইনাস এক্স এই যে এটাকে আমরা মাইনাস এক্স ধরছি। তাহলে আমরা উপরে x minus 2 আমরা কি করছি দেখো, একটা x লিখছি, দুইটা 2 লিখছি, এই যে এখানে 2x plus 1, দুইটা x লিখছি, একটা প্লাস 1 লিখছি। তাহলে আমরা খালি গুণ করবো। দেখো x আর x গুণ করলে x square হবে, এক্স স্কয়ার আমরা এটা ধরছি, এটা দিয়েছি। x আর x x আর তো আমরা যদি এটা গুণ করি দেখো x আর যদি মাইনাস 1 গুণ করি তাহলে মাইনাস এক্স হবে, x আর মাইনাস 1 গুণ করলে মাইনাস এক্স হবে, আবার x আর x গুণ করলে এক্স স্কয়ার হবে, x আর মাইনাস 1 গুণ করলে মাইনাস এক্স হবে, x আর মাইনাস 1 গুণ করলে মাইনাস এক্স হবে, আবার 1 আর x গুণ করলে এক্স হবে, 1 আর মাইনাস 1 গুণ করলে মাইনাস 1 হবে, 1 আর মাইনাস 1 গুণ করলে মাইনাস 1 হবে। তাহলে একটা এক্স এর সাথে একটা এক্স বাদ চলে যাবে, তাহলে আমার থাকলো কি দুইটা এক্স স্কয়ার থাকলো, তিনটা মাইনাস এক্স থাকলো, আর দুইটা মাইনাস 2 থাকলো। এটা আমাদের আনসার। তাহলে এভাবে তোমরা সবগুলো গুণ করতে পারবা এই অধ্যায়ের। আর মনে হয় না যে বাকি এতগুলো গুণ আর তোমাদের দেখানোর দরকার আছে, তোমরা এই গুণগুলো সবগুলো এই নিয়মে করে ফেলবা। এবার দেখো a plus b into a minus b এর ক্ষেত্রফল নির্ণয় পেপার মডেলে বলছে। এখানে দেখো একটা বাহুর বর্গের যদি আমরা বাহু এ ধরে একটা সাদা কাগজ নিবা, তোমরা কাটবা, তাহলে ক্ষেত্রফল হবে এক্স এ স্কোয়ার, এটা এই পর্যন্তই। এবার বর্গের কোণে আরেকটা বি বর্গ রাখি আমরা, যদি এর ক্ষেত্রফল হবে বি স্কোয়ার, তাহলে আমি এখানে পুরাটা হলো তোমার এ স্কোয়ার ছিল আর এইটুকু বি স্কোয়ার বাদ দিলে তাহলে আমার এইটুকু আমার হবে a square minus b square. এটা তোমরা সূত্র জানো, a plus b into a minus b সূত্র হলো a square minus b square. এবার কাগজ কেটে এ মাইনাস বি আর এ মাইনাস বি গুণ করতে বলছে, তাহলে তোমরা একইভাবে এরকম গুণ করে ফেলবা। এবার দেখো এবার শিক্ষা প্রতিষ্ঠানে বাগানে পানি দেওয়ার জন্য বিকল্প ব্যবস্থা হিসেবে বাগানের পাশে আরো একটি পানির ট্যাঙ্ক স্থাপন করার ব্যবস্থা করলো তারা। মনে করো এটা একটা পানির ট্যাঙ্ক, এটা দৈর্ঘ্য আছে x plus 2, প্রস্থ হলো এক্স আর উচ্চতা হলো 2x plus 1। তাহলে এটা একটা আয়তাকার ঘনবস্তু হয়ে গেছে, আর একটা বক্সের মতো দেখছো। তাহলে এটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, তিন মাত্রা আছে, এই জন্য এটাকে বলে আয়তাকার ঘনবস্তু, যা তিনটা মাত্রা থাকে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে। তাহলে দেখো এটা সামনের পাটটা দিছে এখানে, এই যে এই পাটটা এখানে, এটা হলো পাশের পাটটা এই যে এটা, আর হলো উপরের পাটটা হলো এটা। তাহলে তিনটার ক্ষেত্রফল যোগ করলে আমরা পুরাটার ক্ষেত্রফল পাই যাবো, বা তিনটার ক্ষেত্র তিনটা গুণ করলেও আমরা আয়তন পাই যাবো। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে আয়তন কত হবে, তিনটা গুণ দিয়ে দিব, তিনটা মান গুণ করে ফেলবো। মনে রাখবা যে এখানে এটাও মিটার লিখতে হবে তোমাকে, এটাও মিটার, এটাও মিটার, এটাও মিটার, আর তিনটা মিটার গুণ করলে ঘনমিটার হয়। আয়তনের একক হলো ঘনমিটার, এই যে ঘনমিটার। এখানে তোমরা এখানে মিটার লিখে দিবা, অথবা তোমরা সবগুলো গুণ দিয়ে লিখে বাইরে ঘনমিটার একবারে লিখে দিবা, এগুলো তো লিখবাই। এভাবে আমরা গুণ করছি, আগে এক্স দিয়ে গুণ করছি, পরে এটা হয়েছে, পরে এক্স দিয়ে দুইটা এটা গুণ করছি, পরে একটা পাইছি, আবার ওইটাতে আর এটা দুইটা একসাথে এভাবে গুণ করে ফেলবো। তোমরা এভাবে সুন্দর করে লিখে ফেলবা।